স্বাধীন সার্বভৌমত্ব দেশ বাংলাদেশ। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দেশ ও জাতির কল্যাণে মানব সেবা সহ সীমান্ত সুরক্ষায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি রয়েছে সাফল্যগাথা ইতিহাস। সমস্যা, সম্ভাবনা, দুর্যোগ, দুর্ভোগ সহ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বিজিবির কর্মকাণ্ড দেশ ছাড়িয়ে বহির্বিশ্বের কাছে প্রশংসা অর্জন করতে সমর্থ হয়েছে। কর্মকাণ্ড কমান্ডো স্টাইলে এগিয়ে চলা বাহিনীর চৌকস কর্মকর্তা সদস্যরা সীমান্ত সুরক্ষায় সাফল্য দেখেছে বহুমাত্রিক। জাতির গর্বিত বাহিনী হিসেবেও সমাদৃত হয়েছে দেশবাসীর কাছে। যোগ্য সরকার ও সময় উপযোগী নেতৃত্বের কারণে শক্তিশালী বাহিনীতে রূপ নিয়েছে বিজিবি। দায়িত্ব কর্তব্যবোধ থেকে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে এই বাহিনীর সদস্যরা। বিজিবির সাফল্য বাংলাদেশ মানুষের আস্থা বিশ্বাস অর্জন করতে সমর্থ হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী থেকে স্মার্ট কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয় এই বাহিনীর কমান্ডিং অফিসার হিসাবে। তাই তো BGB DG, sector commander, battalion অধিনায়ক এবং সীমান্তের ক্যাম্প কমান্ডাররাও দেশমাতৃকায় নিরলস সেবা কর্মদক্ষতার পরিচয় দিয়ে যাচ্ছেন। প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে বিজিবির সম্পর্ক সর্বোচ্চতায় পৌঁছেছে। বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারতের সাথে বিজিবি বিএসএফ এর মধ্যে সৌহার্দ্য সম্পর্ক সৃষ্টি হয়েছে। সীমান্তের যে কোনো বিষয়ে সমস্যা সম্ভাবনা, পাচার চোরাচালান প্রতিরোধে উভয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ পরিবেশের সমাধানের নজির সৃষ্টি করেছে বাহিনীটি। এর ধারাবাহিকতায় সুদূর ঢাকা থেকে নিজ বাহিনীর দায়িত্ব কর্তব্যবোধ থেকে নতুন ডিজি হিসাবে বেনাপোলে ছুটে এসেছেন বিজিবির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী। পরিদর্শন করলেন আন্তর্জাতিক চেকপোস্ট বেনাপোল এলাকা। যশোরের কাশীপুর সীমান্তে সমাহিত বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের সমাধিতে ফুলের শ্রদ্ধা গার্ড অব অনার গ্রহণ করেন। এ সময় দোয়া অনুষ্ঠানে শরিক হন তিনি। বিতরণ করেন দুস্থদের মধ্যে ঈদ উপহার সামগ্রী। সীমান্তের সড়ক মেরিয়ে বিজিবির বিভিন্ন পোস্ট ও ক্যাম্প পরিদর্শন করেছেন তিনি। বেনাপোল পেট্রাপোল সীমান্তে জিরো লাইনে পৌঁছালে বিএসএফ জওয়ানরা অভিনন্দন জানান ডিজিকে। শ্রদ্ধাচিত্তে বিজিবি মহাপরিচালককে নিয়ে যাওয়া হয় ভারতের পেট্রাপোল বিএসএফ ক্যাম্পের সামনে অস্থায়ীভাবে নির্মিত অভিবাদন মঞ্চে। সংবর্ধিত করেছেন ভারতের বিএসএফরা। বুধবার সকালে ভারতের পেট্রাপোল বিএসএফ ক্যাম্পের সামনে ফুল, ফল, গাছ ও ক্রেস্ট দিয়ে তাকে সংবর্ধিত করেন বিএসএফ কর্মকর্তারা। বিজিবি বিএসএফ কর্মকর্তাদের উভয়ের পক্ষে ফুল ক্রেস্ট দিয়ে সংবর্ধিত করা হয়। এ সময় বিএসএফ এর কলকাতা ফ্রন্টিয়ার কমান্ডার আয়ুষ্মান তেহরি সহ বিএসএফ এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে বিজিবি মহাপরিচালক বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন কাস্টম এলাকা পরিদর্শন করেন। ছুটে যান পুটখালি সীমান্তের চরের মাঠে। সীমান্তের দুর্গম এলাকা পরিদর্শনকালে বিজিবির বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন তিনি। জানানো হয় দায়িত্ব কর্তব্যবোধ থেকে কাজ করার আহ্বান। পরে সফরসঙ্গীদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন বিজিবির সেই শীর্ষ কর্মকর্তা। তার সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন ADG of Training Brigadier General Jahangir Alam, Lieutenant Colonel Nazrul Islam PSC 2, Lieutenant Colonel Masud Parvez Rana, পরিচালক পরিকল্পনা বিজিবি সদর দপ্তর, Regional Deputy Commander Anwar Mazhar, Sector Commander Rezaul Karim, Jessore 49 BGB CO Lieutenant Colonel Ahmed Jamil সহ 21 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক এবং কর্মকর্তারা। বিজিবির মহাপরিচালক দায়িত্ব গ্রহণ পর এই প্রথম যশোর সীমান্ত এলাকা পরিদর্শন করলেন তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, এবং ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।